আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে খারাপ সময়ে কেউ কিন্তু কোনো শেয়ারের কথা বলে না, বলাটা ঠিকও না, মার্কেট যেভাবে করতেছে। কিন্তু কনফার্ম যদি কোনো শেয়ার থাকে যেটা আসলে বিনিয়োগকারীরা কনফার্ম সেইখান থেকে প্রফিট করতে পারবে। কেউ অনেকে আছে যে টাকা থাকলেও এই সময় কেনার সাহস পাচ্ছে না বা কোন শেয়ার কিনবে এরকম ভরসা পাচ্ছে না, সেই জায়গা থেকে আমি একটা শেয়ারের কথা আপনাদেরকে বলি। সেটি হলো, এই শেয়ারটি যদি আপনি এই প্রাইসে কিনতে পারেন এবং মার্কেটের উত্থান হলে এইখান থেকে 50% মিনিমাম প্রফিট একেবারে ইজি, পুরা ইজি একটা ব্যাপার, 50% মিনিমাম প্রফিট। এবং একটা প্রফিট তো মাস্ট বি গেইন হবে এখান থেকে। এবং এখন যদিও আপনার মার্কেটে যদি 300 শেয়ার থাকে, 280টি শেয়ার থেকেই কনফার্ম প্রফিট গেইন হবে মার্কেট উঠলে। তারপরেও এই শেয়ারটা তুলনামূলকভাবে আপনার দীর্ঘমেয়াদী একটা কারেকশন, একটা পতন আমরা দেখেছি। বি ক্যাটাগরির শেয়ার ডিভিডেন্ডও কিন্তু দিয়েছে। এবং এই শেয়ারটা আমি দেখেছি যে গত 6 বছর 7 বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস। এই প্রাইসে আসলে কে শেয়ার বিক্রি করবে এইটাই কিন্তু একটা ডিফিকাল্ট ব্যাপার। এখানে without public panic হওয়া ব্যতীত এখানে কিন্তু এই শেয়ারের বিক্রি করার মতন জায়গা, স্কোপ উপায় নেই। কিন্তু মার্কেট উঠলে শেয়ারটা কিন্তু এখান থেকে আপনি যদি একেবারে কমও পান তাও 3 থেকে 4 টাকা প্রফিট কিন্তু এখান থেকে পাবেন। শেয়ারটা হলো, আমি যদি বলি কুইন সাউথ টেক্সটাইল, যদি আমি 12 টাকায় ওই শেয়ারটার কথা বলেছিলাম, এখন যদি 10 টাকার নিচে আছে, 12 টাকায় বলেছিলাম, 12 টাকা তো কনফার্ম, 12-13 টাকায় তো কনফার্ম যাবে। তারপর 15 টাকা কিন্তু একেবারে উত্থানের একটা উত্থান হলে এখান থেকে সেই উত্থানেই কিন্তু এই শেয়ারটা নর্মালি 15 টাকা চলে যাবে। 15 টাকা গেলেও এখান থেকে মিনিমাম 50% প্রফিট কিন্তু আসে। একটা বিষয় কি, এই খারাপ মার্কেটে শেয়ার কেনার সময়, এখন যে মার্কেট চলতেছে, এখন কিন্তু যদি কারোর ক্যাশ ক্যাপিটাল থাকে শেয়ার কিনে রাখার সময়, কারণ মার্কেট তো ইচ্ছাকৃতভাবে মার্কেটটাকে ডাউন করা, বিনিয়োগকারীদের আতঙ্কিত করা, মার্জিন রুল ইস্যু করে বিনিয়োগকারীদের আতঙ্কিত করা, এরপরে ব্যাংক একীভূত করার মাধ্যমে বিনিয়োগকারীদের আতঙ্কিত করা, এইটা পশু চরিত্রের অধিকারী মাকসুদ, তারা কিন্তু মানুষের মধ্যে পড়ে না। এই পশুগুলা কিন্তু আজকে বিনিয়োগকারীদের সর্বস্ব কেড়ে নিচ্ছে। কিন্তু এই সময়ও এসে আমি এই শেয়ারটার কথা আপনাদেরকে বললাম। ইনশাল্লাহ মার্কেটের যখন উত্থান হবে তখন অবশ্যই আপনারা এটা মনে করতে পারবেন যে এই শেয়ারটা কোথায় যায়। শেয়ার কোয়ান্টিটিও অনেক বেশি না, পাবলিক হোল্ডিং বা আপনার 6 কোটিরও নিচে কিন্তু আছে এই শেয়ারগুলা। কিন্তু দীর্ঘ সময় বড় বড় রোলিং হয় না, মার্কেট উঠলে কিন্তু একটা বড় রোলিং মাস্ট বি আশা করতেছি। অতএব যাদের টাকা থাকে তারা কিন্তু আপনারা এখন এন্ট্রি দিয়ে বসে থাকতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।